ফের অশান্ত কামারহাটি, গাড়ি ব্যবসায়ীকে মারধরের ঘটনায় চাঞ্চল্য। হকি স্টিক উইকেট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ ব্যবসায়ী। দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করেছেন ব্যবসায়ী সুরাজ হালিওয়াল এবং তার অভিযোগ, রবিবার রাতে তিনি বরানগরের বকেয়া টাকা আনতে গিয়েছিলেন। সেই সময় তার সঙ্গে সম্রাট শর্মা নামে এক ব্যক্তির বচসা শুরু হয়। বকেয়া টাকা না দিয়ে আরো তিন চারজন মিলে দুষ্কৃতী নিয়ে এবং সম্রাট শর্মা হামলা চালায় তার উপরে। ব্যাট উইকেট দিয়ে তাকে মারধর করা হয়। জানা গিয়েছে গুরুতর জখম অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ব্যবসায়ী। আর সেই সময় বকেয়া টাকা না নিয়ে চম্পট দেয় সম্রাট শর্মা এবং তার দলবল। পরে তাকে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
নাকে ফাটিয়ে দিয়েছে। আমি গেলাম হাসপাতালে।
কোন হাসপাতালে গেছিলে?
প্রথমে গেছিলাম আমি বরানগর থানায়, যেহেতু ওইদিকে হয়েছিল কলুবাগানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওইখান থেকে আমাকে বললো যে তুমি দক্ষিণেশ্বর থানায় যাও। তো তার আগে আমাকে বললো যে তুমি আগে মেডিকেল করো, এত ব্লিডিং হচ্ছে, তুমি মেডিকেল করো। হাসপাতালে গেছি, প্রায় 1.5 ঘন্টা ধরে হাসপাতালে ছিলাম।
আচ্ছা।
যা করে ব্লিডিং বন্ধ করা হলো, লাস্টে পুরো কাপড় ঠুসে দিয়েছে আমার নাকে, ঠুসে দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে।
আচ্ছা। হুম।
ব্যান্ডেজ করার পর বলেছে তুমি এবার থানায় গিয়ে ওখানে যাও, ওইখানে একটা এ দেবে, জিডি নম্বর দেবে, হাসপাতালে আসবে, তারপরে আমি অ্যাকশন মানে এখানে মেডিকেল দেবে।
হুম।